নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকের ব্লগটা এখন থেকেই শুরু করি। আজকে অনেকটাই বেলা হয়ে গেছে, প্রতিদিনই এখন বেলা হয়ে যাচ্ছে। যাই হোক, আজকে সকালবেলা একটু ফল খাবো ঠিক করেছি। অবশ্যই আমার টিফিন খাওয়া হয়ে গেছে, তাই একটু লেবু আর আপেল কেটে নিচ্ছি। তো পাখিটাকে একটু দেবো, ও আবার না ফল খুব একটা খেতে চায় না। তবে হ্যাঁ, আজকে কিন্তু বৃহস্পতিবার, তাই জন্য খাবার দাবার রান্না করেছি নিরামিষ। ফুলকপি আলুর তরকারি করেছি, রুটি করেছি। আজকে আবার সকালে আমার একটা দাদা এসেছিলেন, তাকে একটু তরকারি মুড়ি খাইয়ে পাঠিয়েছি। যাই হোক, সকালবেলা বৃহস্পতিবার বাড়িতে কেউ আসলে মনে হয় যেন নারায়ণ এসেছে, তাই না বলুন? তাকে কিছু না খাইয়ে পাঠানো যায়? তবে আজকে বৃহস্পতিবার, তাই খুব খারাপ লাগলো, একটু ডিম টিম ভেজে দিতে পারলাম না। মানে ইচ্ছা থাকলেও যেন মনটা চায় না যে আজকে আর আঁশ টাশ কিছু রান্না করি। তবে আত্মীয় স্বজন আসলে তাদেরকে ইচ্ছা মতো করে দেয়াই যায়, তাও মনটা যেন চাইল না। তবে একটু চাও আজকে সকালে বানিয়েছিলাম, দাদা চা খেতে পছন্দ করে, কিন্তু আজকে আবার খেলো না। আসলে মায়ের ওখান থেকে খেয়ে এসেছিলো দাদা। সামনে দাদার ছেলের বিয়ে, সেই গল্প একটু হলো দাদার সাথে। তো যাই হোক, দাদা আবার চলে গেল, আর ওই বাবাও ডিউটি বেরিয়ে গেল, এখন আরোহী স্কুলে বেরিয়ে গেছে। তবে আজকেই লাস্ট স্কুলে যাবে, কাল থেকে আর যাবে না। আসলে সামনের সপ্তাহতেই পরীক্ষা, তো সেই কারণে একটু বলি বাড়িতে এবারে পড়তে হবে। আজকে যেহেতু কম্পিউটার ক্লাস আছে তাই পাঠালাম যে স্কুল সেরে কম্পিউটার করে আর বাড়ি চলে আসবে। যাক চলুন একটু পাখিকে আমি দিই। দেখুন দুটো একবার খাবেও, কিন্তু আর খেতে চায় না, খুব বদমাশ। যাই হোক, ফল খেতে চায় না, আর কি করা যাবে, আমি খেয়ে নিই টুকটুক করে ফলটা। বিছানায় এসে একটু রোদ লেগেছে, ওখানেই বসে বসে খাচ্ছি। এখন আমার স্নান টান কিছু হয়নি, আজকে স্নান করে পুজো সারবো। তবে আজকে চিনিকে স্নান করাবো, তাই জন্য একটু চিনির জন্য গরম জল বসিয়েছি। এই দেখুন ঠান্ডা জল দিয়েছি, ও চুপ করে বসে আছে, চানই করবে না। তাই জন্যই ঠিক করলাম একটু গরম জল করে ওর মধ্যে পাইল করে দিই। জল দিয়েছি কিন্তু ওটা একটু ঠান্ডা। আসলে এক একদিন আবার আমাদের ট্যাঙ্কের জলটা বেশ গরম হয়ে যায়, সেই জলটাতেই ওর হয়ে যায়। কিন্তু আজকে একটু অনেকটা বাসন ছিল, তো সেটা মাজতে গিয়ে সেই গরম জলটা বেরিয়ে গেছে। যাই হোক, এই যে একটু জলটা দিয়ে দিয়েছি, একদম হালকা হালকা ঠান্ডা, হালকা হালকা গরম, ঠিক যেরকম রোদে জল দিলে সেরকমই ওকে করে দিয়েছি। কিন্তু ও আজকে বসে বসে অনেকটা সময় জলের ওপরে ছিল বলে আমি চলে গেছিলাম। তো তারপরে এসে দেখি স্নান টান সারা হয়ে গেছে, ওকে খাঁচায় দিয়ে রোদে দিয়ে দিয়েছি। চলুন আজকের আবার ঠাকুরকে একটু মানে শীতের পোশাক দিচ্ছি। গতকাল ঠাকুরমশাই এসে বলল যে ঠাকুরগুলোকে এখন এরকম রেখে দিয়েছি, শীতের পোশাক দিয়ে দে। আসলে বেশ তো গরম গরম বলুন, আমরাও এখনও ঠিক করে কিছু গায়ে দিতে পারছি না, তাই ভেবেই আমি দিইনি। আর এমনিও ভালো মতো আমাদের দাবাটা ঘেরা আছে বলে পর্দা টর্দা দিয়ে, সেই হিসাবেই আমিও দিইনি। তো যাই হোক, ঠাকুরমশাই বলে গেলেন যে আমাদের গ্রামের নাকি প্রায়শই সব ঠাকুরকেই এখন চাদর পরানো হয়ে গেছে। তাই আজকে ঠিক করলাম বৃহস্পতিবার তো আমি সবটা সাজিয়ে দিই বলে তাই গোপালকে আগেই পরিয়ে দিয়েছি, তারপরে আমার মা কালী লক্ষ্মীকে চাদর দিয়ে দিলাম। এই চাদর আর এই সোয়েটারগুলো তো জানেন আমি বৃন্দাবন থেকে নিয়ে এসেছিলাম। তো যাই হোক, এইগুলো একটা বৃন্দাবনের আমার স্মৃতি। ঠাকুরকে আজকে লেবু, মানে আজকে যেহেতু বৃহস্পতিবার আপনারা জানেন আমি একটু দিয়ে পুজো দিতে পছন্দ করি, তাই একটু ফল দিলাম, একটু চাল আর একটু সাথে নকুলদানা। চলুন এবার একটু প্রদীপটা একটু ধূপটা জ্বেলে নিই। আজকে আর আমি ছোবড়াটা জ্বালাতে পারছি না, কারণ ধুনোটা না একটু বাড়ন্ত হয়ে গেছে, তাই আজকে আর ধুনো দেখালাম না, এই ধূপটাই জ্বালালাম। এই ধূপটাও খুব সুন্দর গন্ধ জানেন, কথাই বলে এমনি কাঠি নাকি জ্বালাতে নেই, কিন্তু আমাদের ঘরে কি করব বলুন, ধূপকাঠি জ্বালাতে হয়, কারণ ধূপকাঠি নাকি বাঁশ দিয়ে তৈরি, সেই কারণেই বলে। কিন্তু তবু আমরা রোজ ধূপকাঠিই জ্বালাই। এই ধূপটা কিন্তু শুধুই ধূপ, এর মধ্যে কোনো বাঁশকাঠি নেই। তবে যতই বলুক এইগুলো তো অ্যাকচুয়ালি এইসব নানান রকম সব গুঁড়ো টুড়ো দিয়েই বানানো হয়, তাই না বলুন? তো যাই হোক, কাঠের গুঁড়ো টুড়ো এইগুলোর মধ্যেও থাকে, তাও সুন্দর একটা গন্ধ আছে। তো যাই হোক, সবাইকে সিঁদুর টিঁদুর লাগিয়ে দিলাম সব ঠাকুরকে। আমিও একটু পরে নিলাম ঘর থেকে সিঁদুর। ব্যাস, এবার একটু আরতি করি। আর গতকালের এই মালাগুলো একদম টাটকা ছিল, তো গতকাল তো আমাদের বাড়িতে অমাবস্যার পুজো হয়েছে আপনারা জানেন, সেই মালাগুলো আছে সুন্দর করে একটু সাজিয়ে দিলাম। মা কালীর আর লক্ষ্মীকে যেহেতু আমি শীতের পোশাক দিয়েছি, সেহেতু আজকে আমি ওদের গলা থেকে মালাটা নামিয়ে দিয়েছি, দিয়ে ঘটে দিয়েছি। তারপরে এই জবা ফুলগুলো দিয়ে সুন্দর করে সাজিয়েছি। এগুলো কাকাদের গাছের জবা ফুল, যদিও আজকে আমাদের কাছে দুটো ফুটেছিল, আর আজকে ফুল আর এই জন্যে কেনা কিনলাম না, যেহেতু কালকের মালাগুলো একদম সুন্দর টাটকা সতেজ আছে। তো চলুন আজকে মোটামুটি ঠাকুরকে একটু আরতি করে নিই, পাঁচালি পরে নেবো। আর আমি তো একটু জপ করি, আপনারা জানেন, হরে কৃষ্ণ। তো যাই হোক, হরে কৃষ্ণ একটু জপও করবো, করে ব্যাস আমি আজকে পুজো সম্পন্ন করব। তবে ধুনোটা থাকলে খুবই ভালো হতো, বেশ আরও একটু বাড়িটা মোমো করতো গন্ধে। তারপরে খাবার দাবার আমি একটু গরম করে নিয়ে খেতে বসে যাচ্ছি। আজকে এই যে বলেছিলাম না, রুটি আর একটু ফুলকপি আলুর তরকারি বানিয়েছিলাম, তো সেটাই খাচ্ছি। আর সন্ধ্যাবেলা আজকে একটু বেগুন ভাজা রুটি বানাবো। আজকে নিরামিষ কিছু ভাত টাত করবো না, যেহেতু শীতকাল পড়ে গেছে আর ওর বাবাও খেতে চাইছে না ভাত, তাই আজকেও ফের বললো রাতে একটু রুটি তরকারি বানাও। তা রুটির যেহেতু তরকারি ওবেলার আছে, তাই একটু গরম গরম বেগুন ভাজা রুটি, বেগুন ভাজা রুটি খেতে আমরা সবাই খুব পছন্দ করি। আর আরোহী বললো আজকে ও দুধ দিয়ে রুটি খাবে, সেই কারণে আরোহীর বাবার আর আমার জন্য একটু বেগুন ভাজা হচ্ছে, আর তরকারি আছেই, ব্যাস একদম সুন্দর খাওয়া হয়ে যাবে। যদি মুড়ি খেতে চাই তরকারিটা দিয়ে খাওয়া হয়ে যাবে। তো চলুন মোটামুটি হয়ে গেছে। ওদিকে আমার ময়দা আটা একসাথে বাইল করে মাখাও আছে, সেটা একটু চাপা দিয়ে রেখে দিই। চাপা দিয়ে রাখলে আপনাদেরকে বলি না একটু সুন্দর রুটিগুলো ফোলে, তাই সেই কারণে একটু চাপা দিয়ে রেখেছি, ওটা একটু পরে করবো। আপাতত এটার মধ্যে একটু নুন আর হলুদ মাখিয়ে আমি রেখে দিই, তাহলে তাড়াতাড়ি বেগুনটা নরমও হয়ে যাবে আর ভাজাও হয়ে যাবে। আর এই সাদা বেগুনটা না ভাজা খেতে দারুণ লাগে। তবে হ্যাঁ, এটা কিন্তু আমি কিনেছিলাম অ্যাকচুয়ালি পোড়া খাবো বলে, কিন্তু আজকের এই ভাগ্যচক্র ওকে ভেজেই ফেলতে হচ্ছে। এত ইচ্ছা করছে বেগুন ভাজাটা খেতে, তাই খেয়ে নেবো ভাবলাম। তো তাই কথা আর কাজ, আজকের এই একদম সেটাকে মেখে ঝেঁকে একদম ভেজে ফেলবো। চলুন ওদিকে এবার রুটি কটা বেলে ফেলি, বেলে রুটি কটা চটপট সেঁকে নিই। গরম গরম রুটি আর বেগুন ভাজা খেতে হবে কিন্তু, ঠান্ডা হয়ে গেলে আর একদমই ভালো লাগবে না। তাই গরম গরম রুটিটা সেঁকে নিয়ে বেগুন ভাজা দিয়ে আমি খেতে বসে যাব। তবে হ্যাঁ, আরোহীর বাবাও এসে গেছে, আর বেগুনটা ভাজতে বেশিটা সময় লাগবে না, দুজনে মিলে এটাই খাওয়া হবে টিফিনে। তারপর রাতের কথা রাতে ভাবা যাবে, এখন আপাতত খাই। শীতকালটা এমনই না, সন্ধ্যের পর আর বাইরে খুব একটা উনিও যায় না। সন্ধ্যা সন্ধ্যা আমরা একটু টিফিনটা এরকম ভালো মতোই খেয়ে নিই। তো চলুন ভিডিওটা আজ এখানে শেষ করছি। আগামীকাল একটি নতুন ব্লগে আবার দেখা হবে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন টাটা।